প্রিয় দর্শক, দাওয়া টেলিভিশনের পর্দায় যিনি যেখানে আছেন, কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনার অনুষ্ঠানে। আজকের আলোচনার বিষয় হচ্ছে, মূল বিষয় হচ্ছে আদর্শ জীবন। আমরা এই আলোচনায় সাধারণত আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয় আদর্শ জীবন হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, তার দেখানো পদ্ধতি, তার দেখানো কর্ম, তার দেখানো দিক এবং নির্দেশনা। আমরা এই বিষয়ে আলোচনা করছি এবং আলোচনা করছি আমাদের দৈনন্দিন জীবন নিয়ে। দৈনন্দিন জীবনে রাসূলের নির্দেশনা কি ছিল, তিনি কি দেখিয়েছেন। প্রিয় দর্শক, আমরা আলোচনা করছিলাম যে আমাদের খাবার এবং পানীয় বিষয়, খাদ্য গ্রহণ এবং পানীয় গ্রহণ বিষয়, আমাদের খাদ্য রিলেটেড যে বিষয়গুলো আছে, এটা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ অংশ, যেটাকে বাদ দিয়ে আমাদের জীবন চলবে না। এ সম্পর্কে আল্লাহ রসুলের অনেক নির্দেশনার মধ্যে একটা নির্দেশনা হচ্ছে, আমরা যেন আমাদের খাবারের পাত্রগুলোকে বিশেষ করে রাতের বেলায় ঢেকে রাখি, পানীয়র পাত্রগুলোকে ঢেকে রাখি, আমাদের রাতের দরজাকে যেন বন্ধ করি এবং ঘুমানোর সময় যেন আমরা আমাদের বাতিকে অফ করে দেই। কেন? কারণ এটা যদি না করা হয় এবং সেখানে যদি আমরা আল্লাহর নাম না নেই, তাহলে শয়তান আমাদেরকে এইসব জায়গায় বিভিন্নভাবে সে আক্রান্ত করবে, ক্ষতি করার চেষ্টা করবে, যে ক্ষতি থেকে আমরা হয়তো পরিত্রাণ পাবো না। সুতরাং এই কাজগুলি যদি আমরা করি, তাহলে শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের ধোঁকা, শয়তান মানুষের জন্য যে ক্ষতিকর সবসময় একটা চিন্তা করে, সেখান থেকে আমরা বাঁচতে পারবো। কয়েকটা প্রেসক্রিপশন রাসূলের আমাদের জীবনকে সুন্দর করার জন্য দিয়েছেন। একটা হচ্ছে গাচ্চুল এনা, তোমরা ঢেকে রাখবে তোমাদের খাবারের পাত্র। আউকুসিকা, তোমরা বন্ধ করে রাখবে তোমাদের পানির পাত্র। সাধারণত পানির পাত্র আমরা কর্ক লাগাই, কর্ক, কিন্তু আল্লাহ রাসূল বলছেন আউকুল লেখা, তোমাদের পানির পাত্র তোমরা কর্ক লাগিয়ে রাখবে। ওয়া আগলিকুল বাব, রাসূল বলেছেন তোমরা তোমাদের দরজাকে বন্ধ করে ঘুমাবে। ওয়া আতফিউস সিরাজ, তোমরা তোমাদের বাতিগুলোকে, বিশেষ করে কপি, আমরা যে গ্রামে বলি ল্যাম্প, যেগুলো আমরা বিশেষ করে কেরাসিন তেল দিয়ে জ্বালাই, হারিকেন, এইগুলো যেন আমরা বিশেষ করে বন্ধ করে রাখি। এছাড়া আমাদের লাইটগুলো বন্ধ করার জন্য বলেছেন। এরপর বলেছেন ফাইন্না শাইতান লা ইয়াহুল্লু সিকাআহ, কারণ কি, শয়তান যেই পাত্র কি করা হয়েছে, আটকে রাখা হয়েছে, সে পাত্র খুলতে পারে না। ওয়ালা ইয়াফতাহু বাবান, যেই দরজা বিসমিল্লাহ বলে বন্ধ করা হয়েছে দরজা খুলতে পারেন না। ওয়ালা ইয়াকশিফু এনান, যেই পাত্রকে ঢেকে রাখা হয়েছে সে পাত্র ওপেন করতে পারেন না। এটা হলো শয়তান, যদি আল্লাহর নামে এটা আমরা বন্ধ করে রাখি। আল্লাহ রসুল বলেছেন এরপরে, কেউ যদি ঢাকার মতো পূর্ণাঙ্গ সরা, পূর্ণাঙ্গ যে ঢাকনা না পায়, তাহলে সেজন্য কমপক্ষে পাত্রের উপরে একটি লাঠি দিয়ে রাখে, ওয়ায়াযকুর ইসমাল্লাহ, এবং সেজন্য আল্লাহর নাম বলে বিসমিল্লাহ বলে কাজটি করে। প্রিয় দর্শক, এখানে অনেকগুলো নির্দেশনা, এবং আমরা যদি চিন্তা করি প্রত্যেকটা নির্দেশনা আমাদের জীবনের জন্য, জীবন সুন্দর করার জন্য ইম্পর্টেন্ট। আমরা একটা একটা যদি বলি খুব সংক্ষেপে, একটা হচ্ছে যে পাত্র ঢেকে রাখা, পানির পাত্র ঢেকে রাখা, যাতে জীবাণু না ছড়ায়। জীবাণু যদি এখানে পড়ে, আজকে আমরা কিন্তু বলা হয় যে সবচেয়ে আমাদের যে রোগ জীবাণু ছড়ায়, রোগ জীবাণু ছড়ানোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের খাবার এবং পানীয় যদি অশুদ্ধ হয়। বিশেষ করে পানিবাহিত রোগের কিন্তু ব্যাপক বিস্তার আমাদের সমাজে সহ সারা পৃথিবীতে। সারা দুনিয়া জুড়ে কিন্তু পানিকে সুন্দর করার জন্য, পানি পিউরিফাই করার জন্য বিভিন্ন অ্যাক্টিভিটিস চলছে, এখনো চলছে, আরো চলবে। আল্লাহ রাসূল কিন্তু আমাদেরকে এই সুপেয় পানি, সুন্দর পানি, বিশুদ্ধ পানি খাবারের জন্য এই আয়োজনটা করলেন যে পানি যেন আমরা ঢেকে রাখি, বিশেষ করে রাতের বেলা। অন্য সময় তো ঢাকবই, রাতের বেলা অবশ্যই। খাবারের পাত্র সেম একই কথা, যেন পোকামাকড় না পড়ে। আমাদের শরীরে রোগ জীবাণু ছড়ানোর জন্য একটা বড় মাধ্যম। সুতরাং এটা একটা দৃষ্টিভঙ্গি। আর একটা হচ্ছে আগলকুল বাব, দরজা যেন বন্ধ রাখি। দরজা বন্ধ রাখা কিন্তু কয়েকটা কারণে। আল্লাহ রাসূলের হাদিসে বলছেন, শয়তান তোমাদেরকে ওয়াসওয়াসার জন্য আসবে, এটা বন্ধ করার জন্য একটা। দ্বিতীয়ত হচ্ছে দরজা বন্ধ মানে হচ্ছে নিরাপত্তা, আপনার নিজের নিরাপত্তার জন্য, আপনার পরিবারের নিরাপত্তার জন্য দরজাকে বন্ধ রাখতে হবে। তো দরজা বন্ধ রাখার পিছনে আমরা যদি কারণ খুঁজি তাহলে দুইটা জিনিস পাই। একটা হচ্ছে আমাদের নিরাপত্তার জন্য, যেটা আমরা সামাজিক নিরাপত্তা বলি, চোর ডাকাত থেকে নিরাপত্তার জন্য। আর একদিকে শয়তান কিন্তু যেই বাড়িতে বিসমিল্লাহ বলে দরজা লাগানো হয় সেখানে শয়তান ঢোকে না, শয়তানি ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য। প্রিয় দর্শক, এখানে একটা ইসলামিক কনসেপ্ট আমি বলতে চাই, তা হচ্ছে কোনো ব্যক্তি যদি তার দরজা খোলা রেখে ঘুমায় এবং সেখানে যদি চোর এসে কোথাও আক্রমণ করে অথবা চুরি করে, তাহলে কিন্তু এই যে নিজে যে সম্পদের যে নিরাপত্তা বিধান করলো না, এ কারণে কিন্তু চোরকে আমরা যেইভাবে করতে চাই, দোষী সাব্যস্ত করতে চাই, সেইভাবে দোষী সাব্যস্ত করা যাবে না, যায় না। কেন? কারণ আপনার সম্পদের জন্য নিরাপত্তা বলয় সৃষ্টি করা আপনার দায়িত্ব। এটা হলো আপেক্ষিক, এলাকা টু এলাকা ট্রেডিশন ভেরি করে। যে এলাকায় দরজা বন্ধ করে লাগানো ঘুমানো, সেখানে অবশ্যই লাগাইতে হবে, নাহলে কিন্তু আমরা এই চোরের উপরে পুরো দায় দিতে পারবো না। প্রিয় দর্শক, দ্বিতীয় কারণ আল্লাহ রাসূল বলেছেন তা হচ্ছে শয়তান এখানে ভর করে। আর যদি কেউ দরজা লাগায় বিসমিল্লাহ বলে, সেখানে শয়তান ভর করে না। আমরা এখানে শয়তান একটা প্রসঙ্গ নিয়ে আসতে চাই যে আমাদের জীবনে আমরা যারা মুসলিম, আমাদের কিন্তু বিশ্বাস করতে হবে যে আমাদের জন্য শয়তান হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আদম আলাইহিস সালাম জন্মের পরে, তাকে সৃষ্টির পরে হযরত আদমকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য শয়তান কিন্তু দায়িত্ব নিয়েছে। আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করে আসছে যে আমি জিন এবং মানুষকে আমি কি করব, সবাইকে ওয়াসওয়াসা দেব এবং তাদের ডান থেকে, বাম থেকে, উপর থেকে, নিচ থেকে, সব জায়গা থেকে ওয়াসওয়াসা দেব। এটা হচ্ছে শয়তানের ঘোষণা। সুতরাং এই ঘোষণার কারণে শয়তান কিন্তু সবসময়, বিশেষ করে আমাদের খাবারের ক্ষেত্রে, আমাদের বাড়িতে, আমাদের ঘরে, এমনকি আমাদের প্রস্রাব পায়খানা, এই সব জায়গায় কিন্তু শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য চেষ্টা করে। শয়তান কিন্তু কখনো কখনো কষ্ট পায়, কাঁদে। শয়তান কিন্তু মানুষের কিছু আচরণে যখন তার মতো করে মানুষ কাজ করে তখন কিন্তু শয়তান হাসে, সে খুশি হয়। শয়তান কিন্তু আমাদের বিভিন্ন, আমাদের ছায়া, আমাদের অ্যাক্টিভিটিস, এই সব জায়গায় কিন্তু সে আমাদের তার অ্যাক্টিভিটিস ফলো করে রাখে। সুতরাং রাসূলের দেখানো এই পদ্ধতি যদি আমরা ফলো না করি তাহলে কিন্তু আমাদের জীবনে এই শয়তান অনেক বড় ধরনের ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে দিকভ্রান্ত, পথভ্রষ্ট এই করার কাজটি সে অব্যাহত রাখে এবং রাখবে। আমরা যদি দুই একটা উদাহরণের দিকে তাকাই যে শয়তান কিন্তু আমাদের সাথে ইয়াকুল ওয়া ইয়াশরাব, আমাদের সাথে সে খায়, আমাদের সাথে পান করে, ওয়ায়াবিত ওয়ায়াবুল, এবং আমাদের সাথে ঘুমায় এবং আমাদের সাথে সে কি করেন, এমনকি পেশাব করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে একবার বলেছেন, যাকা রাজুল বালা শাইতানু ফি উযনাইহি আও ক্বালা ফি উযনিহি, যে লোক ঘুম থেকে ঠিকমতো উঠতে পারে না, সে শয়তান তার কানের মধ্যে কি করেছে, পেশাব করেছে, তার দুই কানে পেশাব করেছে অথবা এক কানে পেশাব করেছে। পেশাব করার কারণে সে কানে আজান শুনতে পায় নাই, ঘুমিয়ে এসে ঘুম থেকে উঠতে পারে নাই। আল্লাহ রাসূল বলেছেন। এখান থেকে বোঝা গেল শয়তান আমাদের জীবনের সাথে একদম ওতপ্রোত জড়িত হয়ে আছে।